নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি অসাধারণ স্বাদের আলুর তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল, অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। প্রথমেই ছোটো কাপের এক কাপ মতো বেসনকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। বেসন ভাজতে ভাজতে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, বুঝে নেবেন যে বেসন ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখানে ছোলার বেসন ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে প্রথমেই আমি বেসনকে ভালো করে ভেজে প্লেটে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, এক চামচ মতো গোটা জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা পেঁয়াজ, পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে ভালো করে ভেজে পেঁয়াজের উপর অ্যাড করে দিয়েছি Kashmiri red chilli powder half চামচ মতো। এতে করে তরকারির কালারটা খুবই ভালো আসে। দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন বাটা। রসুন বাটাকেও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। টমেটো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে অ্যাড করে দিয়েছি কড়াইতে এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ মতো, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ। সামান্য একটু জল অ্যাড করে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি পরিমাণ আদা বাটা। ভালো করে নাড়াচাড়া করে মশলাকে কষিয়ে নিচ্ছি। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মশলা আমার কষানো হয়ে এসছে। অ্যাড করে দেবো আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা আলু। আলু ডুমো করে কেটে আমি প্রেসার কুকারে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। ভালো করে মশলার সঙ্গে আলুকেও কষিয়ে নিচ্ছি। এইভাবে আলুকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলে মশলার সম্পূর্ণ ফ্লেভারটা আলুর মধ্যে চলে আসবে। আলু ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা বেসন। বেসনকেও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে বেসন মিশে গেছে। অ্যাড করছি এক কাপ মতো জল। ভালো করে নাড়াচাড়া করে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুয়েক ফুটিয়ে গরম গরম লুচি, রুটি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। আমার রেসিপি রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।